হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলো নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ তোমাদের সবাইকে সাথে নিয়ে স্টার্ট করি। তোমরা পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো সকালবেলা কাজকর্ম দিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। তো রোদ উঠে গেছে খুব সুন্দর, আর শীতকালে রোদ দেখলে না মনটা বেশ ভালো হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা কাজকর্ম কিন্তু প্রায় শেষ। আর তারপরে যে ছেলে উঠে গেছে, ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে ছেলের সাথে শুয়ে শুয়ে অনেকটা খেলছিলাম, আর তার সাথে ছেলের কাছে অনেকটা আদরও খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, চলো পরবর্তীতে তোমাদেরকে দেখাই একটা জিনিস। তো তোমরা মনে করো বাচ্চাদের খাওয়ানো বা বাচ্চাদের সামলানো অনেকটা বুঝি সহজ কাজ। তো দেখো, এই হচ্ছে ভাতের থালা যেটা আমি নিয়ে বসে আছি, আর ছেলেকে খাওয়াচ্ছি কীভাবে তাই দেখো। এটা হচ্ছে একটা ট্রলি ব্যাগ, দেখে বুঝতেই পারছো। এই ব্যাগের মধ্যে ছেলে ঢুকেছে, আর ঢুকে ওর খুশিটা শুধু তোমরা দেখো। ওর বায়না এই ব্যাগে ঢুকে ও ভাত খাবে। তো ঠিক আছে, তাতেই সই, আমরা মায়েরা তাই খুশি। তবুও বাবা তোরা খেয়ে নে, তবে আমরা খুশি হই। তো যাই হোক, এই ব্যাগের মধ্যে দেখো ঢুকে ওকে কিন্তু আমি ভাত খাওয়াচ্ছি। তবুও কিন্তু এমন না যে ও মানে ফটাফট ভাত খেয়ে নিচ্ছে। এই ভাত কটা শেষ করতে মোটামুটি আমার 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। ততক্ষণ এনার্জি সত্যি কথা আর থাকে না। তো যেহেতু আমি খাবার খাওয়াচ্ছিলাম, তো তার মধ্যে এসেছিলো আমার একটা পার্সেল। তো সেজন্য বুনুকে পাঠিয়ে দিয়েছিলাম যে বুনু তুই পার্সেলটা নিয়ে আয়। আর এখানে আরেকটা বুনু তো থাকেই সবসময়, ও মানে সব কিছুতে রেডি আমার ভ্লগ করে দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে আমার পার্সেল চলে এসছে। তো চলো পার্সেল কি এসছে সেটা দেখার জন্য ওরাও খুব ব্যস্ত হয়ে গেছিলো। তো পার্সেলটা আমি যেহেতু খাওয়াচ্ছিলাম, তো পার্সেলটা নিয়ে ওরা সাথে সাথে নিজেরাই খোলা স্টার্ট করে দিয়েছে। তো দেখো পার্সেলে কী আছে, তোমরা দেখে নাও। তো আমি এখানে অর্ডার দিয়েছিলাম একটা ফেস ওয়াশ। তো তারপরে যে আমি নিজে স্নান করতে যাব বলে দেখতে এসেছিলাম কোন কোন জামা কাপড়গুলো শুকিয়েছে। তো এখানে দেখো স্নান টান করে এসে দেখছি সবাই পিঠে বানাতে বসেছে, বানাতে বলতে পিঠে কাটতে বসেছে, চুষি পিঠে বলে আমাদের এখানে। তো জানি না তোমাদের ওখানে কি বলে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই পিঠেটা কিন্তু দুধ দিয়ে জাল করতে হয়, তার জন্য আমি স্নান টান করে এসে পিঠে খেতে খেতে আবার মানে দুধটা জালে বসিয়ে দিয়েছিলাম। আর ঘরে এসে সমস্ত জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো এক তুড়িতে গুছিয়ে ফেললাম। দেখো কতটা সহজ না, ম্যাজিক করে ঘর গুছিয়ে ফেললাম। আর ততক্ষণে কিন্তু ওই যে দুষ্টুটা ওখানে রয়েছে বালিশের তলায় লুকিয়ে, কেননা ওর ক্যামেরাতে অ্যালার্জি আছে, ও ক্যামেরা একদম পছন্দ করে না। তো যাই হোক, এখানে দেখো তারপর সন্ধ্যাবেলা ও কেক নিয়ে একটু বইয়ের সামনে বসিয়েছিলাম। তো পড়াশোনা তো মানে এইটুকু ছোটো আছে এখনও, সেসব তো করাই না, মানে করাই না বলতে খেলার ছলেই আর কি, ও খেলতে থাকে, আমি বকবক করতে থাকি ওর সাথে। তারপরে এই যে পড়তে পড়তে কিন্তু এগুলোও চলে। ওর বায়না, মা তুমি ঘোড়া হও, আমি তোমার পিঠে উঠবো। তারপর নিজে উঠলো কিছুক্ষণ, আর তারপর ঘোড়া খুব ক্লান্ত হয়ে গেছিলো, তারপর কী করলো, আবার নিজের গনু ভাইকে নিয়ে এসে ঘোড়ার পিঠে ওঠালো, দুজনে মিলে আবার ঘোড়ায় উঠেছে। তো যাই হোক, তো এরকম দুষ্টুমি কিন্তু সবসময় চলতে থাকে। যাই হোক, আমরা ততক্ষণ মা ছেলে মিলে খেলতে থাকি, আর ততক্ষণ তোমরা কিন্তু ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।